আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাতের খাবারের মধ্যে চ্যালেঞ্জ নিব আজকে, ঠিক আছে? আজকে খাবারটার মধ্যে চ্যালেঞ্জ হবে। সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। আর আজকে জেতার সম্ভাবনা 90% আমার,
কারণ কেন তুমি কম নিছো?
না কম না।
তাহলে কি
আজকে খাবারটা দেখছো জেলি জেলি খাবার, এই জন্য মানে বেগুন তো একদম জেলির মতো গুলে গেছে, দেখতে পাচ্ছেন। একবার এটা দিব, দাব দাব গিয়ে দিব আর গিলে ফেলবো। হ্যাঁ, আমার জন্য সহজ হবে।
আমার মনে হচ্ছে
আচ্ছা, নাগামরিচ নিছি, এটা বোম্বাই মরিচ বলা যায়, ফুটকা মরিচ বলা যায়।
নাগামরিচ মানে কি? নাগামরিচ কে চিনে না?
সো এটা নিছি কিন্তু সুই হিসাবে এটা খাওয়া সম্ভব না, নাকি খাইবা? চ্যালেঞ্জের মধ্যে খাওয়া সম্ভব না, রাইখা দিলাম। হ্যাঁ, আর এটা দিয়ে পানিশমেন্ট দিলে তো মারাত্মক হয়ে যাবো, পানিশমেন্ট অন্য একটা রাখছি। সো যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। তো রেডি? বিসমিল্লাহ, রেডি? 1 2 3, বিসমিল্লাহ বিসমিল্লাহ। পানি দাও, পানি দাও। আচ্ছা স্টপ রাখো। আচ্ছা ঠিক আছে, খাও।
থামা থামি যাবে না।
যত সমস্যা শুধু আমারই, জিতবো আমি, জিতবো।
কি ব্যাপার, বলছিলাম আমি আগে
আমার ঝোল কম, আমার ঝোল বেশি।
কোনো অজুহাত থাকবে না।
বোম্বাই মরিচ দেখাইছে, ভীষণ মজা লাগছে, ভীষণ।
আল্লাহ, বোম্বাই মরিচ খাইছো তুমি?
এই জন্য তো হেরে গেছি।
আল্লাহ,
কোনো পানিশমেন্ট হবে না।
আজকের খাবারটা যদি আমি হারতাম তাহলে আমি নিজে নিজে এটা
লজ্জা পাইতা
বোঝাফেরা করে রাখছি, যদি আজকের খাবার আমি হেরে যেতাম তাহলে আর কোনো ভিডিও আমি জিততে পারতাম না। আজকের খাবারটা আমি জিতবো বসার আগে আমি বলছি, কারণ বেগুনটা শীতের বেগুন বোঝে নি তো, বড় বড় বেগুন, যে বড় বড় বেগুনটা, লম্বা বেগুন না কিন্তু বড় বেগুনটা, গোল বেগুন বড়টা, একদম জেলি আছে না, জেলি ফেল, মোমের মতো গলে গেছে, ভাতের সঙ্গে একদম মিশে একাকার, একদম জেলির মতো ভিতরে দিছি আর দুই একটা ছাপান দিয়ে গেলে ফেলছি, গিলতে আমার জন্য সুবিধা হয়েছে, সেজন্য আমি জিততে পারছি।
বড় বড় গোল বেগুন।
হ্যাঁ, আর অন্যান্য খাবারগুলো চিবায় গিলতে হয় আমার, আর ওই মানে চিবানো ছাড়াই গিলতে পারে। আপনারা অনেকে কমেন্ট করছেন, তার সাথে আমি একমত, একদমই ঠিক বলছেন। ও চিবে না চিবাই গিলতে পারে, হালকা চিবাই গিলে ফেলে, কিন্তু আমার যে জায়গায় 5 থেকে 6টা চিবান দেওয়া লাগে ওই জায়গায় ওই 2টা চিবান দিলে হয়ে যায় নাকি? ওকে, সো যেহেতু অনেক কষ্ট করে জিততে পারছে, অনেকদিন পর পানিশমেন্ট তো দিতেই হবে, তাই না? সো পানিশমেন্ট দিয়া দিই অলরেডি। কি দিব? নাগামরিচ পোড়াটা খাবো।
আল্লাহ, এটা খালি মরে যাব
আচ্ছা, এটা খাও, 100 টাকা ফিরে দেবো।
না, দরকার নাই।
হ্যাঁ, খাবা না?
এটা খালি মরে মরে যেতে হয়ে গিয়া।
কি করবো তাহলে? পানিশমেন্ট নিয়ে আসো।
না, পাইছি না।
না না, পানিশমেন্ট
আমার তো আমাদের
আপনারা খেয়াল করছেন কিনা জানি না, ও ইদানিং কিন্তু আমি জিতলে বিকালের খাবারটা সন্ধ্যার 9:30টার দিকে যে ভিডিওগুলো ছাড়ি ওই ভিডিওতে কিন্তু বেশিরভাগ আমি জিতি, আর ওজন হেরে যায় তখন পানিশমেন্ট নিতে চায় না।
কারণ আমাদের মানে যে আমাদের যে দর্শকরা আছে, দর্শকরা কমেন্ট করে না যে পানিশমেন্ট নিতেই হবে নিতেই হবে, তো এই কারণে আমি ছাড় পাইতেই পারি। কেউ তো কমেন্ট করে না।
ঠিক আছে, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন ওরা পানিশমেন্ট দিতে হবে কিনা। ওকে, let's go. ভালো থাকবে সবাই। ক্লান্ত মানে এক মানুষের কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, আমরা খাইতে খাইতে ক্লান্ত হয়ে যাই,
এই কথা বলছে না, মানুষ খারাপ কমেন্ট করবে।
লজ্জার ব্যাপার, তাই না? কি খারাপ কেন? এই চ্যালেঞ্জিং ভিডিও খাইলে একটু ক্লান্ত লাগবে।
মানে আস্তে করে খাইলে কিন্তু লাগতো না, মানে তাড়াহুড়া করে খাই এই কারণে।
ওকে, আল্লাহ হাফেজ।
এটা কি, এটা আল্লাহ হাফেজ দেবার এগুলা কি করো? এই শুটকি ঝোলা লাগে, আলুটা সবকে খেলে ভীষণ মজা লাগে।
ভিডিও অফ করো।
হ্যাঁ লই শুটকির আলুটা বেশি মজা লাগে।
কাস্টমার আছে? লিপি যাও তো,
হালকা লেবু বোমা মশলা
ওদের রুটি খেলে মজা লাগে।
খাও।
এরপর আছে।